শক্তি গলার এই মাঝ বরাবর এনে চিৎকার করে, আওয়াজ করে, আন্তরিকতার সাথে পড়ব কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? প্রশংসা করলে নেয়ামত বাড়িয়ে দেয় কে? আমরা আল্লাহ তাআলার নেয়ামত বেশি বেশি চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার নেয়ামতের শুকর গুজার হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আমরা এই চমৎকার সন্ধ্যায় মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীম থেকে কিছু কথা শুনতে চাই, কেননা কোরআনের চেয়ে নির্ভরযোগ্য ইনফরমেশন সমৃদ্ধ, তথ্য সমৃদ্ধ কোনো কিতাব পৃথিবীতে আছে? এই যে কিতাব, এই কিতাবে কোনো ভুল আছে? সন্দেহ আছে? সংশয় আছে? নাজিল করেছেন কে? লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য এই কিতাবকে নাজিল করেছে কে? এই কিতাব পেয়ে আমরা খুশি না বেজার? আসুন আমরা মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে সরাসরি কথা শুনি, কারণ কোরআন আমাদেরকে সঠিক ইনফরমেশন দেয়, আমাদেরকে মিসগাইডেড করে না, আমাদেরকে ধোকা দেয় না, কোরআন আমাদের সাথে চিট করে না, আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায়, জান্নাতে যাওয়ার রাস্তা আমাদেরকে দেখায়, ঠিক কিনা? তাহলে আমরা সরাসরি কোরআন আল কারীম থেকে কথা শুনবো। আমি আপনাদের খেদমতে আমার খুতবার শুরুতে কোরআনের সবচাইতে যে বড় সূরা, নাম কি? কি নাম? সূরাতুল বাকারা। গরুর নামে আল্লাহ তাআলা একটা সূরা দিয়েছেন, আল্লাহু আকবার। সূরা বাকারার একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াত নাম্বার হচ্ছে 177। আমার সাথে সাথে বলেন 1, হ্যাঁ 177, বাংলা 177। সূরার নাম সবাই বলে নাই? এতগুলো মানুষের আওয়াজ এতটুকু হবে আমি বিশ্বাস করি না। সূরার নাম কে? তাহলে সূরার নাম সূরা বাকারা।
এগুলো হৃদয়ের অনেক দিনের জমানো ভালোবাসা, ঠিক কি না? ভালোবাসার বিস্ফোরণ যখন ঘটে এটারে থামানো যায়? থামানো যে যাচ্ছে না এটা তো আমি বুঝতেছি, থামিয়ে যে রাখা যাচ্ছে না। এই অগ্নি স্ফুলিঙ্গ, এই দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন সহজে দমানো যাবে না, চিল্লায় বলো ঠিক কিনা? এটা দাউ দাউ করে জ্বলে, স্ফুলিঙ্গের মতো বিস্ফোরণ হয়, ওটারে থামানো যায় না, ঠিক কিনা? এই ভালোবাসা একটা কিতাবের জন্য, আওয়াজ করে বলতে হবে, সেটার নাম কোরআন। আমাদেরকে ঐক্যবদ্ধ করে, কোরআন আমাদেরকে জান্নাতের ভালোবাসা একত্রিত করে, ইউনাইটেড করে। সেজন্য আমরা কোরআন থেকে শুনবো। আমি বলেছি যে সূরা থেকে আলোচনা করব, সূরাটার নাম বাকারা, আয়াত নাম্বার। এই সূরায় এত আয়াত থাকতে এই আয়াতটা কেন সিলেক্ট করলাম? এর কারণ এই একটা মাত্র আয়াত। মুফাসসিরিন ইকরাম বলেন আয়াতুন লাখাসাতিদ দীনা কুল্লাহ, এটা এমন এক আয়াত, এই একটা আয়াত পুরো ইসলাম ধর্মকে আয়াতের ভিতরে ঢুকায় ফেলছে। I repeat, আমি আবারও বলছি, আয়াতুন লাখাসাতিদ দীনা কুল্লাহ, এটা এমন একটা আয়াত, এক আয়াত পুরো ইসলাম ধর্মকে আয়াতের ভিতরে নিয়ে আসছে। Just a single verse summarizes the entire religion. একটা মাত্র কোরআনিক ভার্স, একটা মাত্র আয়াত গোটা কোরআনের শিক্ষাকে, গোটা ইসলামকে নিয়ে আসছে। তো ওই আয়াত সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নেই? আপনাদের অনেক হিন্দু বন্ধু আছে না এখানে, তামিল বন্ধু, খ্রিস্টান বন্ধু আছে না, চাইনিজ বন্ধু? এই যে কাওয়ান বলেন আপনারা না, বন্ধুরে কি বলেন? হ্যাঁ, কাওয়ান, কাওয়ান। আমি আবার খুব বেশি শিখি নাই মালয়েশিয়ান ভাষা। এই সিকিত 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 লা, তো এই একেবারে যেগুলো না হলেই না এরকম কিছু শিখাই দিছে আমারে, তো এগুলো আমি পারি। আপনার এই যে হিন্দু বন্ধু, বৌদ্ধ বন্ধু, আপনার খ্রিস্টান বন্ধু, আপনার এথিয়েস্ট নাস্তিক বন্ধু, আপনার অ্যান্টাগনিস্ট সংশয়বাদী বন্ধুরা যদি বলে এই যে ইসলাম পালন করে, এটা আবার কি, ইসলাম সম্পর্কে কিছু বলো। অনেকে আমারে বলে যে হুজুর আমার হিন্দু বন্ধুটারে আমি কি বলবো, প্রথমে কি বলবো, ইসলাম কি, ইসলামের মৌলিক কথা কি, কোরআনে এত সূরা এত আয়াত, তো আমি তারে কোনটা পড়তে বলবো, সে তো পড়বে না। এত বড় কিতাব, 114টা সূরা, 6636টা আয়াত, আমি কোনটা দিব? ওই সমস্ত বন্ধুদের জন্য এই আয়াত, just a single verse summarizes the entire religion. একটা মাত্র কোরআনের আয়াত যেটা পুরো ইসলামকে সারাংশ করেছে। সুবহানাল্লাহ। সে আয়াতটা সম্পর্কে আমরা জানবো। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক।